প্রথম কবিতা পড়ছি, কবিতার নাম হচ্ছে গহীন। অথচ কোথাও জমে আছো খুব, আমি বিস্মৃতি চেয়ে আছি বসে। আসলে যাদের বুকে রাখা ডুব, তারা কেন দূর ভালোবাসে? যে ভাঙনে থেমে নেই ঢেউ, সে ঢেউ এ শহরেও ভাসে। আসলে গহীনে যাদের হাঁটা, তারা শুধু হেরে যেতে আসে। তার তো তখনও রোদের শরীর একা একা শিয়রের পাশে। আমি অক্ষরে তাকে ছুঁয়ে দেই, সে শুধু গান হয়ে হাসে। আসলে গহীনে যাদের হাঁটা, তারা শুধু হেরে যেতে আসে। দ্বিতীয় কবিতা, ফসলের সুখ সংবাদ। সেখানে কি অনুকূল বাস, সেচ আর যত্নে কে রাখে? আদরের সেই চাষবাস আজকাল রাখা কার হাতে? আজ এই বর্ষণ মাসে হাত সে কি ভরসার মতো? দ্রুত লয়ে কেটে দেয় আল, যখন সে মেঘ হয় নত। ফসলের উন্মনা ক্ষণ, দুধ ধান গর্ভিণী বুকে, আগামীর আপ্লুত ডাক, পটু হাত ঝঞ্ঝাকে রুখে। আজ তবে বোনা হোক গান ফসলের সুখ সংবাদে, আমাদের প্রিয় চাষবাস গচ্ছিত ভরসার হাতে। নমস্কার।